আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী আজকের যে আলোচনা সেটি হচ্ছে ৮ ও ৯ আগস্টে যা ঘটে যাচ্ছে সে বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে পরিচিত মুখ, সকল মানুষের কাছে যিনি শ্রদ্ধেয়, তিনি প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনুস, তিনি ইতিমধ্যেই শপথ গ্রহণ করেছেন। তার সাথে সবচেয়ে আমাদের কাছে প্রত্যাশিত এবং হচ্ছে সারপ্রাইজিং যেটা ছিল সেটা হচ্ছে যারা আন্দোলন করে এই বিশাল সংগ্রামটি করতে সফল হয়েছেন তাদের ভিতর থেকে দুইজন সমন্বয়কও এই মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদে রয়েছেন তিনি। সুতরাং আজকে হচ্ছে এখন পর্যন্ত আজকে ৯ আগস্ট, যেটা আমরা এখন কিছু শিরোনাম দেখে নিব, তারপরে হচ্ছে কিছু কিছু কথা বলবো। তার ভিতরে এবি পার্টি খুবই সুন্দর একটি পার্টি। তারা যেটি বলেছে সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারকে অযাচিত চাপ নয়, সহযোগিতা করুন। তার মানে ইনি মূল কথা যেটি বলা হয়েছে ইতিমধ্যেই দেখবেন যে জাস্ট আজকে হচ্ছে ৯ তারিখ, ৫ তারিখে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হলো, অথচ এই ৪ দিনের ভিতরে প্রায় অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের কথা বলেছে। এই নির্বাচন কিন্তু গত ১৫ বছরে বলতে গেলে কেউ ভোট দিতে পারেনি এবং তাদেরকে সরাতেও পারেনি। সেক্ষেত্রে এই যে বিশাল একটি জঞ্জাল তৈরি হয়েছে, সত্যিকার অর্থে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেক্টরে একটি জঞ্জাল তৈরি হয়েছে। এই জঞ্জাল সাফ যদি করতে না হয়, না করা যায়, সেক্ষেত্রে নতুন নির্বাচন করে আসলেই কিছু সম্ভব না। সর্বোচ্চ পদে কয়েকটা মানুষ বসে থাকা মানে এটা নয় সকল সিস্টেম তারা নিয়ন্ত্রণ করতে পারবে। সুতরাং এই সকল সিস্টেম যখন সঠিক করা যাবে তখনই আসলে আমার মনে হয় এটি নির্বাচন করা উচিত এবং সকল রাজনৈতিক দল যেন সুন্দরভাবে অংশগ্রহণ নিতে পারে এবং বাস্তবিকভাবে মানুষের বা দেশের অধিকাংশ মানুষ কি চায়, কাকে চায়, সেইভাবে একটি প্রতিফলন হোক, সুন্দর একটি গণতন্ত্র আসুক এবং সবচেয়ে যাকে মানুষ বেশি পছন্দ করে তিনি ইলেকশনে জিতে আসুক। সেই জিনিসটাই আসলে এবি পার্টি বলতে চেয়েছে যে অন্তর্বর্তী সরকারকে অযাচিত চাপ নয়, তাদেরকে সহযোগিতা করুন। তারপরে যেটি বলছে সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ এখনো ঠিক হয়নি। আসিফ মাহমুদ যে নতুন উপদেষ্টা হয়েছে আন্দোলনকারীদের ভিতর থেকে, তিনি সেখানে বলেছেন যে আসলে মেয়াদটা ঠিক হয়নি। অনেকে অনেক কিছু বলতেছেন, অনেকে অনেক গুজব ছড়াচ্ছেন ৩-৬, আসলে এরকম ৩-৬ বছর, বা অনেকে আবার বলতেছেন ৩ মাসের ভিতর সম্ভব, ৬ মাসের ভিতর সম্ভব। কিন্তু যেটি বিষয় সেটি হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের, সেটা আসলে কতদিন চলবে সেটা আসলে এখনো ঠিক হয়নি। ইতিমধ্যেই বিশ্বের অধিকাংশ রাষ্ট্রনেতা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু তিনি এমনই একটা মানুষ যে মানুষটি বাংলাদেশের এই সরকার প্রধান হওয়াটা তার জন্য খুবই একটা সিলি ম্যাটার, মানে এই জিনিসটা তার জন্য খুব জরুরি না। তিনি এমনিতেই বিশ্বের ভিতরে সবচেয়ে সম্মানিত একজন মানুষ, সবাই তাকে রেসপেক্ট করে। এবং আরেকটি যেটা নিউজ আছে সেটা হচ্ছে ৮ ও ৯ এই দুই দিন হচ্ছে সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত গ্রামীণ ফোন সকলের জন্য আনলিমিটেডভাবে ইন্টারনেট ফ্রি করে দিয়েছে। সুতরাং যাদের এই গ্রামীণ সিম আছে তারা এই 2 দিনের অফারটা ভোগ করতে পারবে, একদম সারাদিন আনলিমিটেড ইন্টারনেট। এই হচ্ছে বিষয় মানব জমিনের খবর। তারপরে হচ্ছে আমরা বাংলা আউটলুকে যাব, সেখানে কিছু কথা বলেছে। সে কথা হচ্ছে মেয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন না পুতুল। পুতুল যে শেখ হাসিনার মেয়ে, তারাও ইন্ডিয়ায় আছে এবং শেখ হাসিনা ইন্ডিয়া আছে, তিনি কোনো দেশে আসলে যেতে পারতেছেন না। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছে, সিরিয়াসলি বাতিল করে দিয়েছে এবং যুক্তরাজ্য বলেছে আসলে তিনি যেভাবে আশ্রয় চাচ্ছেন সেটা সম্ভব না এবং অন্য কোনো রাষ্ট্র আসলে ঠিক হয়েছে কিনা সেটাও আসলে এখনো কনফার্ম না। ইন্ডিয়াও চাচ্ছে না যে তাদের ওখানে লং টার্মের জন্য থাকুক এবং সে কোন দেশে যাবে সেটাও এখনো ঠিক করতে পারেনি। এমন অবস্থায় পুতুলও ওখানে থাকায় এবং তিনি একটা আন্তর্জাতিক সংস্থার প্রধান, এই এশিয়ার প্রধান হওয়ায় তিনি হচ্ছে অনেক কিছু করতে পারে এবং তিনি মূলত বলতে চাচ্ছেন যেটা, সেটা হচ্ছে এই পদ পদবীর কারণেই দেখা করতে পারতেছেন না, কিন্তু তার হৃদয় ভেঙে যাচ্ছে। এই হচ্ছে এক নম্বর বড় হেডলাইনে যেটা। তারপরে হচ্ছে অন্তর্বর্তী সরকারে কে কোন মেয়াদ পেল, সেখানে কে কোন মেয়াদ পেল, এখানে মূলত দেখা যাচ্ছে 27টি মন্ত্রণালয় হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের হাতে থাকবে, তিনি ওই জিনিসগুলো হ্যান্ডেল করবেন। তারপরে হচ্ছে যে দুইজন আমাদের স্টুডেন্টদের ভিতর থেকে গেছে, তার ভিতর থেকে নাহিদ ইসলাম হচ্ছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পেয়েছেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পেয়েছেন। তো নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পেয়েছেন। দুইজন ইয়ং ইতিমধ্যে আসলে তাদের এটা সবচেয়ে সুন্দর, আশা করি তারা ভালো করবে এবং অন্য সবার মতো তারা কখনোই এইভাবে অন্য কিছুর ভিতর ডুবে যাবে না। এর ভিতরে আসিফ মাহমুদ যে সে স্পষ্টভাবে বলে দিয়েছে সেটা হচ্ছে তদবিরের জন্য আমার কাছে আসবেন না, তদবিরের জন্য আমার কাছে যদি আসেন সেক্ষেত্রে আমার কাছে আপনার গুরুত্বটা কমে যাবে। এটা খুবই সুন্দর একটি অ্যানাউন্স তিনি দিয়েছেন। তারপরে যেটি বিষয় সেটি হচ্ছে ডাকাত আতঙ্ক একটা তো রয়েছে, ডাকাতের একটা রাহাজানি চলতেছে, যেহেতু প্রশাসন এখানে নাই সেক্ষেত্রে কিছু নিউজ আসলে কিছু মিডিয়া নিউজ করেছে যে আসলে এই ডাকাতি কারা করতেছে, নির্দিষ্ট একটি দল এবং যারা ইতিমধ্যে পতনের সম্মুখীন হয়েছে তাদের অধিকাংশ নেতারাই হচ্ছে এই জিনিসগুলো সংগঠিত করার মাধ্যমে করার চেষ্টা করতেছে। আরেকটি যেটি নিউজ তুলে ধরেছে সেটা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে আসলে যে কাজগুলো করতেছে সেই কাজগুলো আসলেই যে মিথ্যা সেটা নিয়ে আল জাজিরা এটি নিউজ করেছে। তারা মূলত অনেক আগের কিছু কিছু ছবি ভিডিও দিয়ে এমনভাবে একটু উপস্থাপন করার চেষ্টা করতেছে যেন বাংলাদেশে এই সাম্প্রদায়িক সমস্যার খুব ব্যাপক বিস্তার ঘটে গেছে এবং এই নতুন সরকার মানে হাসিনা সরকার না থাকা মানেই হচ্ছে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষা কেউ নেই। আসলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ধর্মভিত্তিক এই সহিংসতা আসলেই নেই, এটা অন্য কোনো কারণে হইতে পারে। এবং এরা ধর্মভিত্তিক যে সহিংসতাটা, এটা মূলত সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি করে আওয়ামী লীগকে। সুতরাং আওয়ামী লীগ নিজেই চায় যে আসলে এই সমস্যাগুলো লেগে থাকুক এবং যত বেশি হবে রাজনৈতিকভাবে সে তত বেশি লাভবান হবে। অন্য একটি খবর যে আন্দোলনের পরে পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি বা ভিসি যারা আছেন তারা গণহারে পদত্যাগ করতেছেন। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং হচ্ছে প্রক্টোরিয়াল বডিতে যারা থাকেন তারা সবাই একসাথে পদত্যাগ করেছেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ও যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি ছিলেন তিনি পদত্যাগ করেছেন, আরও কয়েকটি ভার্সিটি পদত্যাগ করেছেন। কিন্তু এরা আসলে একটা জিনিস যে এই মানুষগুলো আসলে কেমন, এরা কেমন শিক্ষা পেল, আসলে আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে দলীয় প্রভাবটা যে কোন লেভেলে চলে গেছিল যে তারা এত বড় একটা পদে থাকার পরেও তাদের ইউনিভার্সিটির ছেলেদেরকে গুলি করে মেরে ফেলতেছে সরাসরি, সেটা দেখার পরেও তারা কখনো ওই সময় কোনো কিছু বলার মতো তাদের কলিজায় সাহস ছিল না। ইভেন এখন পর্যন্ত তারা বলেনি, শুধুমাত্র তারা যেটা করতেছে সেটা হচ্ছে পদত্যাগ করতেছে। সুতরাং আজকের মূলত মূল খবরগুলো এটি। আর কিছু জিনিস সেটা হচ্ছে বেগম জিয়ার মুক্তি পাওয়ার 6.5 বছর পর একজন মোজাম্মেল নামে উনি হচ্ছে বোধহয় চুল কাটতেছিলেন না, উনি আসলে চুল কেটেছেন। আর হচ্ছে যে বিএনপিতে যোগদানের জন্য সকল দরজা বন্ধ করা হয়েছে, মানে এতদিন তো আসলে কেউ কল্পনাও করতে পারেনি হুট করে দেশে এভাবে একটা পরিবর্তন আসবে। সুতরাং বিএনপিতে এখন এই মুহূর্তে কেউ পুরাতন দলের অন্য কোনো দল থেকে অথবা যারা রাজনীতি করে না এমন কেউ বিএনপিতে আসলে যোগদান করতে পারবে না বলে একদম বিএনপির অফিসিয়াল স্টেটমেন্টে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মূল কথা। এখন কথা হচ্ছে আসলে দেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যে শপথটা নিল, এই শপথটা যারা দেখেছেন এবং তিনি যে এখানে এই পদে বসতে যাচ্ছেন তার পরবর্তী সময় থেকে তার সকল কথাবার্তা যারা শুনেছেন দেখছেন আসলে উনি যে পরিমাণে মানুষ, যে লেভেলের মানুষ, তার যত অর্জন, এই অর্জন নিয়ে তার কোনো একটা শব্দ তিনি কখনোই বলেন নাই। তিনি কখনোই বলেন নাই আমি নোবেল জয়ী, আমি নোবেল জয়ী করেছি, বাংলাদেশের প্রধান একমাত্র মানুষ, আমি এই করেছি সেই করেছি, কোনো কিছু তিনি বলেননি। তিনি স্পষ্টভাবে বলেছেন, সবচেয়ে সুন্দর সুন্দর কথাগুলো বলেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে এই দ্বিতীয় স্বাধীনতার উপকার ভোগ পৌঁছে দিতে হবে, তারা যেন এটা উপভোগ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রতিটি স্তরে হচ্ছে সবচেয়ে সুন্দর ব্যবস্থা আর পরিবর্তন ঘটাতে হবে, সবাই যেন আনন্দ থাকে, কেউ যেন ভয়ে না থাকে, বরং দ্বিতীয় স্বাধীনতাকে যেন সবাই উপভোগ করতে পারে সেজন্য যা যা করা দরকার তিনি তা করবেন। এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সবচেয়ে কাছের যে প্রতিবেশী ইন্ডিয়া এবং মিয়ানমার, তাদের সম্পর্কে তো তিনি বলেছেন। তারপরে তিনি যেটি বলেছেন সেটা হচ্ছে যে তরুণদের নিয়ে যে কথা, একটা জিনিস খেয়াল রাখবেন, তার ব্যক্তি স্ট্যাটাস যদি আপনারা তার সম্পর্কে লেখাপড়া করেন দেখবেন তার মূল কাজটাই ছিল এই তরুণদের নিয়ে তার একটা বয়স মিডিয়াম শ্রেণীর যুবক যুবতী বা এই যারা আছে তাদেরকে নিয়ে এই কাজ। সুতরাং তিনি সবচেয়ে বেশি ইন্টারেস্টেড ফিল করেন এই তরুণদের সাথে কাজ করার জন্য। সুতরাং এই জায়গাটায় আমার যেটি মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু আসতে যাচ্ছে এবং সেই আশাটা খুব ভালো কিছুই মনে হবে এবং সেটা আমাদের দরকার। দলীয় প্রভাবমুক্ত একটি পুলিশ বাহিনী, একটি প্রশাসন এবং জুডিশিয়াল ব্যবস্থা গড়ে তোলাটা সবচেয়ে জরুরি বলে মনে করি। পুলিশের ভিতর থেকেও এই আন্দোলনটা আসলে শুরু হয়েছে। পুলিশের কিছু জুনিয়র যে তারা রাজনৈতিক এই তাবেদার হয়ে আর থাকতে চাচ্ছে না, তারা তাদের মতো কাজ করতে চায়। সুতরাং আশা করি যেহেতু আজকে হচ্ছে, গতকাল শপথ হয়েছে, আজকে প্রথম দিন এবং আজকে মন্ত্রণালয়গুলো ভাগ হয়েছে, কে কোন মন্ত্রণালয় দেখবে। আশা করি এই যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা এসেছেন এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আশা করি বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি সময় আসতে চলেছে এবং সেই সময় আসার জন্য বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলোকে আরও একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে, সাপোর্ট করতে হবে। সুন্দর একটি ব্যবস্থা হলে সবার জন্য মঙ্গল এবং এমন একটি সুন্দর বাংলাদেশ আমরা সম্ভবত প্রফেসর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই পেতে যাচ্ছি। আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।